আসসালামু আলাইকুম। রাস্তা দিয়ে যাচ্ছিলাম হাইটে হাইটে, তো রাস্তার পাশেই দেখলাম কি পালং শাকের ক্ষেত, মানে ইটালিতে পালং শাক। এইটা দেখে তো আমি অবাক। আমি তো চিন্তা করছি যে এখান থেকে রসুন রসুন আছে সামনে আর কি, ওটাও দেখাবো। রসুনের ক্ষেতের সামনে দিয়েই আসিছিলাম, চিন্তা করলাম রসুন নিয়ে এখান থেকে এই পালং শাক নিয়ে যায় একবারে সুন্দর করে রান্না করব শাক, একবারে পানি দিয়ে ধুয়ে মুছে চাষে সব কিছু করে একবারে সুন্দর মতো রান্না করব, করে বন্ধুরা মিলে বসে থেকে একসঙ্গে ভাত দিয়ে খাবো। তো এখন উঠাইতে গিয়ে দেখি কি পালং শাকের বদলে পালং শাকের মতনই ওই যে বাংলাদেশে একটা ফল আছে না, বর্তমানে নতুন কয়েক কয়েকজন কৃষি কৃষক ভাইয়েরা লাগাইছে, ওইটা হচ্ছে আপনার কি জানি বলে শরবত খাওয়ার জন্য আর কি, মেবি শরবত খাই, বেটুবে না কি যেন একটা নাম, বিটুবেন না কি জানি, যাই হোক একটা নাম। তো ওই গাছটাই এখানে লাগানো আছে, দেখে মনে হচ্ছে কি পালং শাক। আপনারা ক্যামেরায় দেখলে বুঝবেন যে এটা ডাইরেক্টলি একটা পালং শাকের ক্ষেত। দেখেন, এই যে দেখেন, কাছ থেকে একটু দেখাই, পালং শাক, ডাইরেক্টলি পালং শাক দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, কথা সেটা না, কথা হচ্ছে অনেক ভাই ব্রাদারেরা যারা আছেন আমাকে পছন্দ করেন বা আমি ভিডিও করি, আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে ভাইয়া ইটালিতে রসুন ক্ষেত নাকি খুব বড় বড় ক্ষেত, তো এই ক্ষেতে নাকি মেশিন দিয়ে নাকি রসুন উঠানো হয়, কিভাবে উঠাই, এইটাই হচ্ছে আজকের মূল টপিক। তো এই টপিকের মধ্যে আর একটা টপিক ঢুকে গিয়েছে, সেটা হচ্ছে পালং শাক। তো যাই হোক, পালং শাক আর খাইতে পারলাম না। আমি তো মনে করেছিলাম যে এটা বাংলাদেশের শাক আর কি, কিন্তু ওইটা রিজিকার হলো না। এই যে পাশে দেখেন গমের ক্ষেত, এই গম টোম যত যা আছে সব কিছু একবারে এভরিথিং সব কিছু মেশিন দিয়ে কাটে, মেশিন দিয়ে মারাই করে একবারে মেশিন দিয়ে গুডাউন গুদাউনে নিয়ে যায়, গুডাউন জাত করে আর কি। যাই হোক, আর এই যে দেখেন রসুন ক্ষেত, এই রসুন ক্ষেত এই রসুন ক্ষেত নিয়ে আপনাদের অনেক প্রশ্ন। তো এই রসুন ক্ষেতেরই ভিডিও দেখেন, অনেকেই কৃষি বা সিজনাল নুলস্তা আবেদন করেছেন, ইনশাল্লাহ অনেকে জমাও করেছেন নুলস্তা উঠবার পরে ভিএফএসগুলো বলে। তো যাক, সেটা কথা না, কথা হচ্ছে এই যে দেখেন লাইন বাই লাইন রসুন তোলা আছে। তো এসব লাইনে একটা করে হাত দিয়ে হাত দিয়ে একটা একটা করে রসুন নিয়ে বাঁধতে হয়। আমরা বাংলাদেশি ভাষায়, আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি যে আটি বাঁধি। তো এই আটি বেঁধে বেঁধে এখানে রাখা না রাখা হয়। একটু যখন একদিন দুই দিন যখন শুকাবে, শুকানোর পর এগুলো কিন্তু গাড়িতে লোড করা হবে বা গাড়িতে লোড করবো আমরা, করার পরে গুডাউনে নিয়ে যাব বা যার যার যেই যেই স্থান আছে রাখার ওখানে নিয়ে যাব। আর এটার ঘন্টা প্রতি ঘন্টায় সাত ইউরো ঘন্টা দিয়ে থাকে, যেটা আমরা পাই আর কি, সেটাই বললাম। সাত ইউরোর উপরে দেওয়া থাকে, ট্যাক্স সব কিছু বাদ দিয়ে আপনার সাত ইউরো ঘন্টা পরে। তো যারাই কৃষি কাজ করবেন, এই যে দেখেন রসুন ক্ষেত, পাশে ওই যে কি বললাম যে পালং শাক, কিন্তু পালং শাক না, এটা হচ্ছে আপনার ওই যে ইয়ে করে শরবত বানাই, শরবত বানানোর জন্য যে এই ফলটা আর কি ওইটা।
আর পাশেই এই যে আরেকটা আছে, পাশে এটা হচ্ছে ডাল আর কি, ডাউল যেটা আমরা বলি, এটা আলাদা ডাউল আর কি, ইটালিয়ান ডাউল, সেই ডাউল ক্ষেত। তো যাই হোক, মূল টপিকটা যেটা ছিল সেটা আপনাদেরকে বলে দিলাম। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি সেটা নিয়ে ব্লগ বানানোর চেষ্টা করব। তো ব্লগটি শুধু আপনাদেরকে দেখানো যে দেখেন কি মনে করলাম আর কি হয়ে গেল। এখানে মনে করলাম কি যে এটা হচ্ছে পালং শাকের ক্ষেত, পালং শাক নিয়ে যাব একসঙ্গে রান্না করে খাবো, কিন্তু সেটা আর হলো না। তো যাই হোক বন্ধুরা, এখানে পালং শাকটা পাওয়া যায় না, অবশ্যই পাওয়া যায়, অন্য কোনো শাক টাক হলে পাওয়া যায়। আর সেটা হচ্ছে বাংলাদেশি ভাইদের যেসব দোকান আছে ওইসব দোকানে গেলে পাওয়া যায়, বা বাংলাদেশি ফুডস সব কিছুই ইনশাল্লাহ এভরিথিং এইটি এইট পারসেন্ট পাওয়া যায়। তো যারা যারাই নুলস্তা আবেদন করেছেন বা যারা আসতেছেন সকলের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।